আবারও জিবিপি হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক ত্রিপুরার প্রধান রেপারেল হাসপাতাল জিবি হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আরো একবার আক্রান্ত হলো এক সাংবাদিক আক্রান্ত হলেন সাংবাদিক ভূপাল চক্রবর্তী ঘটনাটি ঘটেছে হাসপাতালের অভ্যন্তরে অবস্থিত রোগী কল্যাণ সমিতির ওষুধের দোকানে সরকারি জমিতে স্থাপিত এই ওষুধের দোকানটি মূলত রোগীরা যাতে বাজারের তুলনায় কম দামে ওষুধ পান সেই উদ্দেশ্যে খোলা হয়েছিল অভিযোগ ক্রেতা ওই দোকান থেকে থেকে ওষুধ কিনতে গেলে দোকানের ভেতরে উপস্থিত কর্মীদের কাছ দুর্ব্যবহারের শিকার হন বৃহস্পতিবারে ঘটনাস্থলে উপস্থিত থাকায় বিষয়টি কভার করতে যান সাংবাদিক ভূপাল চক্রবর্তী তখনই কাউন্টারের ভেতরে থাকা এক ব্যক্তির সাংবাদিকের হাতে থাকা মোবাইল ফোন ছিনিয়ে নেয় পরে নাম জিজ্ঞাসা করা হলেও তিনি নিজের পরিচয় দিতে অস্বীকার করেন

কম তো রাখতেই পারেন হ্যাঁ আমি পঁয়ষট্টি টাকা দিয়ে দিই তো তাই না না এটা রেট যা আছে তার তাই দিতেই তা হয় আমি ঠিক আছে তাহলে সাতষট্টি টাকা একাশি কইসা আমি দিয়ে দেবো ক্যাশ দিয়ে দিব তো না অনলাইন দিতেই আচ্ছা ঠিক আছে আমি অনলাইনে দিব তাহলে তাই না কিন্তু আষট্টি টাকা দিতাম আমি আটষট্টি টাকা কেড়ে দিব তাই না আমার কথা হচ্ছে সাতষট্টি টাকা একাশি কইশিয়াম আমি দিব যে সাতষট্টি টাকা একাশি কইশোয় আমি যেহেতু অনলাইন আছে আমার অনলাইন আমি দিতেই পারি

ঘটনার পর সেখানে যান জিবি হাসপাতালের ডেপুটি মেডিকেল সুপার ডক্টর চৌধুরী আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার এবং জিবি আউটপোস্টের পুলিশ ডক্টর কনক চৌধুরী সাংবাদিকদের জানিয়েছেন বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং পুলিশ আইনি ব্যবস্থা নেবে এই ঘটনায় সাংবাদিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে প্রথমে এটা একটা অনভিপ্রেত ঘটনা মানে একদম আশা করা যায় না এটা একটা ভুল বুঝাবুঝি থেকে হয়েছে আমাদের দিক থেকেও যারা এই দোকানের মধ্যে আমাদের বলতে এই দোকানে যারা আছে ওষুধের কাউন্টারে তাদের মধ্যে থেকেও যে রিয়েকশানটা দেখিয়েছে এটা মোটেই পাবলিক ফ্রেন্ডলি বলবো না আমি এবং যে জিনিসটা কথাবার্তার মাধ্যমে সুন্দরভাবে মিটিয়ে ফেলা যেত সেটাকে অন্যরকমভাবে রূপ দেওয়া হয়েছে তো সেই ক্ষেত্রে সাংবাদিকরা যারা এসছেন আমাদের প্রণব সরকার দাদা আছেন আপনারা যারা আছেন তারা এখানে এসেছেন এবং এর প্রতিবাদ করেছেন পুলিশকেও জানানো হয়েছে যেটা সিস্টেম এটাই এরকমভাবে করা উচিত উত্তেজনা তৈরি না করে জিনিসটা আইনগতভাবে এগিয়ে যাওয়াই সঠিক এবং আমরা এটার আশা করছি এর শান্তিপূর্ণ সমাধান হয়ে যাবে এবং ভুল বোঝাবুঝি হবে না এবং আশা করি আমরা সুন্দরভাবে যে ভুল ত্রুটিটা হাসপাতালের মতো সংবেদনশীল জায়গায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকের ওপর হামলা ও মোবাইল চিন্তায়ের ঘটনা সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে আবার どい。